আসসালামু আলাইকুম সবাই। আজকে গিয়েছিলাম কিশোরগঞ্জ চক্ষু হাসপাতালে। এটি নারী উদ্যোগ সংস্থা দু হাজার ছয় সালে প্রতিষ্ঠা করেছিল। কিশোরগঞ্জ চক্ষু হাসপাতালের মূল উদ্দেশ্য গ্রামাঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর জন্য চোখের যত্ন ও অপ্রয়োজনীয় অন্ধত্ব রোধ করা। এর সেবা কার্যক্রমের মধ্যে রয়েছে চোখ পরীক্ষা, অপারেশন, ক্যাটারাক্ট সার্জারি সহ সাধারণ চক্ষু সেবা। দরিদ্র রোগীদের জন্য সাবসিডাইজড বা পুরোপুরি বিনামূল্য সেবা থাকে। চোখের রোগ সচেতনতা বাড়াতে স্কুল শিক্ষক ও স্থানীয় সরকার কর্মকর্তাদের সাথে ওয়ার্কশপ, শ্রেণী সম্ভাব্য ক্যাম্প আয়োজন করা হয়। কিশোরগঞ্জ চক্ষু হাসপাতাল সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এই হাসপাতালে দরিদ্র ও আলট্রা পোর রোগীদের জন্য ফ্রি সার্জারি, ঔষধ, চশমা দেওয়া হয়। সাধারণ পরিদর্শন ও চোখ পরীক্ষার ফলেও কিছু খরচ থাকতে পারে, তবে হাসপাতাল বিশেষভাবে কম খরচে কাজ করার চেষ্টা করে।